মারার কথা বলছে, কি করবে?
তুই আর জীবনে কিছু করবি?
না।
হ্যাঁ, আমার বেটি বুঝে কিছু?
না।
তো তুই ওগুলো করিস কেন? হ্যাঁ, যদি নেক্সট টাইম তুই করিস তাহলে তোকে কি করবো?
কাইটে ফেল দেবেন।
আপনি জানেন।
আমি জানি।
কাইটে ফেল দেবেন।
তোকে এখন লিয়ে যেতে আমার মনে হচ্ছে তোকে মেরে তোকে আত্মারা করি করে তোকে এখন পুলিশের কাছে দিই। আমার যা বিঘা উঠছে। আর জীবনে করবি তুই?
না।
হ্যাঁ, সে আমার বেটির দোষ ছিল না তোর দোষ ছিল?
আমার।
আমরা যখন থানাতে গেলাম তখন থানার ভারপ্রাপ্ত যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছে উনি আমাকে বলতেছে যে প্রথমে আমার মেয়েকে নিয়ে গেলো পাশের রুমে, নিয়ে যে আমার মেয়েকে আপনারা মোটামুটি ওর সাথে 30 মিনিট কি কথা বলছে, বলার পর আমার মেয়েকে ছেড়ে দিয়েছে। দেওয়ার পর আমাদেরকে নিয়ে যেয়ে বলতেছে যে তোমার মেয়ের সাথে সেরকম কিছু হয়নি, তোমার মেয়ের সাথে সেরকম কিছু খারাপ কিছু করা হয়নি, আমরা এই কেস এখানে নিতে পারতেছি না, তোমরা কোর্টে হচ্ছে কেস করো, তোমাদের যদি মনে হয় তোমরা কোর্টে কেস করো, কোর্টে কেস করার পর কোর্টের ইয়ে নিয়ে এসে কপি আমাদের এখানে নিয়ে কোর্ট যখন পাঠাবে তখন আমরা আসামিকে আবার ধরবো।
আচ্ছা, আর একটা কথা, আপনি 8:30 কিন্তু 20 তারিখে আপনি কেন অভিযোগ করলেন না থানাতে, এটা যদি কিছু বলতেন।
আসলে আমি ওই সময় একটা মনে করেন টমার ভিতরে ছিলাম, যেহেতু আমার একটা মেয়ে মানুষ, তারপরে আমি অনেক মনে করেন রাজশাহীতে মনে করেন প্রপার অনেকে আমাকে চিনে, নিজের আত্মসম্মান বোধের দিকে তাকিয়ে আমি মনে করতে হয়নি, কিন্তু অপরাধ বোধ আমাকে কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ক্লিয়ার। আচ্ছা, 20 তারিখের পরে অভিযোগটা কবে করেছিলেন? আজকে
আমি অভিযোগ করেছিলাম আজকে আপনার সকালে গিয়ে।
সকালে। আর উনি আসামি ধরে নিয়ে মানে আপনার সাথে যখন পরবর্তীতে অভিযোগ নেওয়ার সময় কি সহজেই অভিযোগটা নিয়েছে, অভিযোগ গ্রহণ করেছে?
হ্যাঁ, অভিযোগ তখন গ্রহণ করেছে, গ্রহণ করার পর ঠিক আছে
গ্রহণ করেছে। হ্যাঁ, করার পরে আসামি যখন ধরে নিয়ে যায় তখন আপনার মেয়েকে আপনি সাথে করে নিয়ে যান কি থানাতে?
যে আমার কাছে ফোন দিয়ে ডাকা হলো যে আপনারা মেয়ে নিয়ে থানাতে আসেন।
আচ্ছা, দিয়ে এবার পরে মেয়ের সাথে যখন কথোপকথন ওসির হয় তারপরে আপনাকে বলছে যে এই মামলাটা আমরা নিতে পারবো না, এটা কোর্টে নিতে, কোর্টে আদেশ হলে আমরা তখন আবার তদন্ত করবো, তখন আবার দরকার হলে আসামি আমরা।
হ্যাঁ, ওনারা বলতেছে যে আপনারা হলে কোর্টে ইয়ে করেন, কোর্টে যখন আমাদেরকে ইয়ে দেবে আমরা সাথে সাথে আসামি আবার ধরার ব্যবস্থা করবো, তাই বলতেছে ওনারা।
আচ্ছা, এতে কি মনে হচ্ছে যে আপনি
আমি তো হচ্ছিলাম আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি তো সেদিন ওকে মারতে পারতাম, ওর তো ভিডিও ফুটেজ আমার কাছে আছে।
জি।
আমি চাইছিলাম বিষয়টা আইনের মাধ্যমে সুরাহা করবো, বাংলাদেশে আইনের উপর শ্রদ্ধাশীল ছিল, কিন্তু আইন আমাকে আজকে তো বৃদ্ধাঙ্গুলি দেখাই দিল।
হুম। আচ্ছা,
আসামিকে নিয়ে যাওয়ার পর আমি বললাম যে স্যার আপনি ওকে চার্জ করেন, চার্জ করলে সে সত্যটা বের করে দেবে। বলতেছে আমাকে স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশ দিয়েছে আমাদেরকে, আসামি এক পাশে থাকবে কাছের, আমরা এক পাশে থাকবো, সিসি ক্যামেরা চলবে, আসামিকে আমরা কিছুই বলতে পারবো না। আমার তো তাই মনে হচ্ছে যে টাকা দিয়েই আপনার কেসটাকে ওরা আপনার ডাইভার্ট করার চেষ্টা করতেছে।
এই হোক।
এখন ওরা বিষয়টাকে জমি জমা সংক্রান্তভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
আচ্ছা,
আসলে এই জমি আমারও না, আমার কারোই না, আমি কালকে এখান থেকে চলে যেতে পারি। এই জমির সাথে আমার বা আমার ফ্যামিলির কারো কোনো সম্পৃক্ততা নাই।
মানে আপনি এই আপনার মেয়ের সাথে যে অন্যায়টা হয়েছে এর সুবিচার দাবি করছেন কি আমাদের মাধ্যম দিয়ে?
আমি এর মনে বাংলাদেশের আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি, কারণ ওসি বারবার এই ঘটনাকে উনি উল্টাভাবে আপনার জমি সংক্রান্তভাবে আপনার ডাইভার্ট করার চেষ্টা করতেছে। যেটা ঘটেছে সুষ্ঠু তদন্ত করে আমি সুষ্ঠু মনে করেন হলো বিচার চাই।
বিচার চাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।